আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি সবাই ভালো আছেন। এখন যে দৃশ্যটা আপনাদেরকে দেখাচ্ছি সেটা হলো আমাদের যে দেখেন মেলামাইন আইটেম আসছে, এগুলো দেখেন কত প্রকার আসছে। যে আপনার বিভিন্ন প্রকারের বাটি আছে, ছোট বড় বাটি আছে। আর এগুলো দোকানের যে টেবিলের জিনিস সেখানে হলো সামান্য মাঝে আপনার স্টকে রাখতেছে, অর্থাৎ যেগুলো ডিসপ্লে দেওয়া শেষ আমাদের সেগুলো সেখানে স্টকে রাখতেছে। অর্থাৎ একসাথে অনেক মালামাল আছে যেগুলো আমাদের ডিসপ্লে দেওয়ার লাগে সেগুলো ডিসপ্লে দিই, বাদ বাকি যা থাকে সেগুলো আমরা স্টকে রাখি এভাবে। তো এর আগে আপনাদেরকে দেখানো হয় না যে স্টকে কীভাবে রাখি। দেখেন সামনে রাখতেছে, এগুলো হলো স্টকে মালামাল রাখতেছে। এই যে এখানে নৌকা বাটি আছে, বিভিন্ন স্টিলের মেলামাইনের বহুত আইটেম আছে, আপনার কয়েক হাজার আইটেম আছে এখানে। আর এটা হলো আমাদের ডিসপ্লে দেওয়া হয় যে এখান থেকে বিক্রি হয়, এখান থেকে বিক্রি হয়ে যখন এখানে আইটেম শেষ হয় তখন আমরা নিচ থেকে উঠাইয়ে উপরের দিকে আবার এখানে স্টকে আপনার ডিসপ্লেতে দিয়ে দিই। তো এই নিয়ে আপনাদের আমাদের এই চ্যানেলে আরও ভিডিও দেওয়া আছে, হয়তো আপনারা দেখলে ভালো বুঝবেন। আর এই তো কার্টুনি মেলামাইন আসছে আরও, এগুলো আমরা এখন মোছামুছি শুরু করবো। অর্থাৎ যতগুলো আইটেম আছে সবগুলো মুছে ক্লিন করে যা লাগে আমরা উপরে দেবো, বাদ বাকি যা না লাগবে আবার নিচের দিকে রেখে দেবো। তো এভাবে দুই দিন একদিন পর পর আমাদের কাছে মেলামাইন আইটেম আসে, আসতেছে, আসবে আরও। মেলা যতদিন চলছে চলবে, ঠিক ততদিন এইভাবে আমাদের কাজগুলো করে যেতে হবে। তো আজকের ভিডিওটা লম্বা করবো না, এখান থেকে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সবার জন্য দোয়া এবং ভালোবাসা রইল, আমাদের জন্য সবাই দোয়া করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।